জগদ্দলে প্রধানমন্ত্রীর সভার প্রস্তুতি পরিদর্শন করলেন বিধায়ক পবন কুমার সিং। রবিবার সকালে দলীয় প্রার্থী অর্জুন সিংয়ের সমর্থনে জগদ্দলের পেপার মিল ময়দানে সভা করতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর সভা ঘিরে আঁটোসাঁটো করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। পেপার মিল ময়দান লাগোয়া এলাকায় প্রশাসনের কড়া নজরদারি চলছে। তবে জোর কদমে চলছে সভাস্থল নির্মাণের কাজ। শনিবার সভাস্থল পরিদর্শন করেন ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়ক পবন কুমার সিং বলেন, ৫ বছর আগে প্রধানমন্ত্রী পেপার মিলের ময়দানে সভা করেছিলেন। প্রধানমন্ত্রী দ্বিতীয়বার এই মাঠে সভা করতে আসছেন। পবনের দাবি, এবার সভায় ৫০ হাজারের বেশি মানুষের সমাগম হবে। এবারে পেপার মিল মাঠের ভিড় ছাপিয়ে পাশের মাঠে গিয়ে মানুষজনকে দাঁড়াতে হবে। গোটা রাজ্যের ফলাফল নিয়ে পবন বলেন, এবারে ভোটাররা খুব নীরব। তবুও আশা করা যাচ্ছে বাংলায় বিজেপি ২৫ থেকে ৩০টি আসন পাবে।
এখন বলা কি আছে, কিছু না কিছু ব্যাপার এ হয়ে যায় কি মোদিজি আসাই পরে একটা ইমোশনাল এনভায়রনমেন্ট রেডি হয়ে যায়। আর আজকে সেকেন্ড বার 5 বছর পরে, 5 বছর আগে এমপি সাহেব জন্যে, আমার জন্য এমপি মোদিজি এখানে এসে প্রচার করেছে। আজকে তো আমি বিধায়ক আছে, আর আজকে এমপি সাহেব সেকেন্ড বার ক্যান্ডিডেট হয়েছে, এমপি সাহেব জন্যে মোদিজি আসছে। আর এখানে যে লোক আছে, লোকে এত এক্সাইটমেন্ট আছে কি সেকেন্ড বার মোদিজিকে দেখা যাবে। তো প্রধানমন্ত্রী বারবার শুধু আজকে আমি বলবো এই সব ব্যাপারে পিছনে আমার যে এখানে লোক আছে, আমার যে ভোটার আছে, আমার যে এখানে পাবলিক আছে, ওর জন্যই পসিবল হতে পারে। আমি বিধায়ক না হতো, না উইন করতো, আর না এমপি সাহেব উইন হতো, তো এরকম এখানে পসিবল হতো না কি আমার মোদিজি এখানে আসতে পারতো। লেকিন এরকম হয়ে গেছে কি আপনারই জন্যে পসিবল হয়। আর আজকে দেখা যাচ্ছে কি সেকেন্ড বার আমার এমপি মোদিজি এখানে আসছে।
জায়গা দেওয়া যাবে কি? এত মানুষের ভিড় হবে মাঠে জায়গা?
দেখুন, ভিড়ের ব্যাপারে তো বলা খুব মুশকিল আছে, কত হবে, লেকিন এক্সপেকটেশন 50,000 উপরে হবে, ঠিক আছে, ওর থেকে কম হবে না।
তাদের জন্য ব্যবস্থা কি হয়েছে?
দেখুন, হ্যাঁ, সব কিছু ব্যবস্থা আছে।
পানীয় জলের ব্যবস্থা হয়েছে?
আমার থেকে আমার সবাই লোক, যত ভলেন্টিয়ার আছে, যত কর্মী আছে, যত নেতা লোক আছে, সব এখানেই আপনি দেখা যাবে। সবাই মিলে নিজে 100% দিচ্ছে কি মোদিজিকে খুব ভালো করে welcome করা যাবে। আর পাবলিকে কিছু সমস্যা না হয়, কেন গরম সময় আছে তো, একটা দেখছে আপনার জার্মান সেট লেগে গেছে, মিন্স ও সাইডও লাগবে এই সাইডও লাগবে, কি এখানে যে বসবে গরম সময় ওর সমস্যা না হয়।
কত ভিড় হতে পারে, এক্সপেকটেশন কি আপনাদের?
আমি এখনই বলেছেন 50,000 উপরেই হবে ভিড়। হ্যাঁ, যাবে। ওর পরে ও যে নেক্সট ফিল্ড আছে ওকেও ওখানেও ইউজ করতে হবে মানুষকে।
এলডব্লিউসি মাঠ। সিপি সাহেব বলেছেন না ব্যারিকেডটা সরানো জন্য, কিন্তু এখনো তো পৌরসভার তরফ থেকে কোনো ব্যারিকেড সরানো
না, কিছু কিছু হয়েছে, হ্যাঁ হয়েছে, এক দু জায়গায় কাজ চলছে। নিশ্চয়ই কাল ফ্রম টুমোরো দেখবে পুরো সব কিছু রেডি হয়ে যাবে।
কোন কি আশা হচ্ছে 42 আসনের মধ্যে কতটা বাংলায় পেতে পারো তোমরা?
এবং এক্সপেকটেশন তো 25-30 আছে, লেকিন এবার বলা খুব মুশকিল হয়ে গেছে, কেন পাবলিক এত সাইলেন্ট হয়ে গেছে না, তো পাবলিকে কি হাবভাব আছে একটা খুব মিন্স না বলার জন্যে কি করে বলতে পারবে আপনি, লেকিন এক্সপেকটেশন আছে কি 25-30-র মধ্যে সিট পাবে।